সাংবাদিক সম্মেলনে বলেছি ডিভিআরসিসিসি, সেই তাতে রাজ্য সরকারের, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের প্রতিনিধি আছে এবং যেটা হাই লেভেল টিম তাতে সচিব ইরিগেশন দপ্তর আছেন। আর যে hour to hour, minute to minute, মানে ঘন্টা প্রতিদিন যেটা মনিটরিং হয় জুন মাস থেকে 30শে সেপ্টেম্বর পর্যন্ত এই পিরিয়ডে, মনসুনের পিরিয়ডটাতে, এই সময়ে ওখানে যে টাস্ক ফোর্স আছে তাতে মেম্বার হচ্ছে irrigation and waterways department, government of West Bengal, chief engineer one. Written consent নিয়ে এগুলো হয়েছে। তারপরে ড্যামটা তো যাতে না ভেঙে যায় করতে হবে।
আপনি পশ্চিমবাংলাকে বাঁচাবেন, আপনি বাঁচাবেন, আপনি সামনে মুখ্যমন্ত্রী আপনি, হ্যাঁ আপনি বাঁচাবেন।
আমি আপনাকে বলছি, আমি আপনাকে বলছি, আমি আপনাকে বলছি যে কংসাবতী ড্যাম থেকে জল ছেড়েছে কে? রাজ্য। ডিভিসির তো কোনো রোল নেই। আপনি জল ছেড়েছেন কেন? আপনি জল ছেড়েছেন কেন? মেসেঞ্জার থেকে আপনি জল ছেড়েছেন কেন? পাঞ্চেত আর মাইথন ডিভিসি থেকে ছেড়েছে। আর কোথাও তো বাঁধের উপর দিয়ে ফ্লো হয়নি। বাঁধগুলো ভাঙলো কেন? বাঁধগুলোতে এত ঘোগ, রিপেয়ারিং হয়নি কেন? এই উত্তর কাকে? রাজ্য সরকারকে দিতে হবে। যদি বাঁধের উপরে ওভারফ্লো হতো তাহলে ডিভিসির অতিরিক্ত জল নিশ্চিতভাবে একটা ফ্যাক্টর, কিন্তু এখানে বাঁধগুলোই ভেঙেছে, বাঁধগুলো সব কমজোর বাঁধ। তার কারণ হচ্ছে 2022 সাল থেকে কোনো বাঁধ রক্ষণাবেক্ষণ হয়নি। আর আমি উল্টে প্রশ্ন করতে চাই, নিম্ন দামোদর যেটা আমাদের গলসি থেকে জামালপুর হয়ে পুরো এই দিকটা হয়ে আপনার সোনামুখী বাঁকুড়া হয়ে উদয়নারায়ণপুর আমতা গিয়ে শেষ হয়েছে, এই যে লোয়ার দামোদর বেসিন এলাকা, এর জন্য ভারত সরকার গ্যারেন্টি থেকে 5% টাকা ভারত সরকার দিয়ে ৫,৪০০ কোটি টাকা ওয়ার্ল্ড ব্যাংক দিয়েছে। তার ৪,০০০ কোটি টাকায় খাল খনন, নিকাশি খাল আরামবাগ খাল থেকে শুরু করে আরামবাগ ক্যানেল থেকে শুরু করে মুন্ডেশ্বরী এবং লোয়ার দামোদর বেসিন এলাকা পুরো খনন কার্য করেছে গত 3 বছরে। ৪,০০০ কোটি টাকা ইউটিলাইজেশন দেখিয়েছে এই সরকার। টাকাগুলো কোথায় গেল?